সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা গ্রামে। আমরা মজু চাচার বাসায় রয়েছি। উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসার নিয়ে বিজনেস করেন, মাঝে মধ্যে প্যাকেজ দেয়, এগুলো বিক্রিও কিন্তু হয় কন্টিনিউ। আজকে কয়টা নিয়ে উপস্থিত হয়েছে আমরা সেই তথ্যগুলো দিতে চাই এবং আপনারা কিভাবেই পাবেন আমরা সেই তথ্য দিতে চাই এই প্রতিবেদনের মাধ্যমে। আজ ছিল সোমবার ৭ই নভেম্বর 2022। আমরা একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আজকে কি খবর, কয়টা নিয়ে আসছেন?
আজকে 6টা করে দেবো প্যাকেজ।
6টা। গত কালকে যেটা দিছিলাম ওটা তো চলে গেল।
হ্যাঁ, ওটা চলে গেল।
আচ্ছা আচ্ছা, আর আজকে 6টা, এই 6টা, এগুলো তো সবগুলো দেখছি ডাবল বডির, সব ডাবল বডির, তলা টলা সব সুন্দর।
আজকে 6টা। সব বডি, সব মানে ডবল বডি গরু, মানে তোলা টোলা সব আছে। এই দেখেন চামচা খুব ভালো গরু।
আচ্ছা, এগুলো তাহলে মোটা তাজা হবে?
এই দেখেন কত বড় চামড়া, তাহলে গরু একদম ঢিলা ঢালা গরু, সব চামড়া ঢিলা ঢালা গরু।
হ্যাঁ, চামড়া ঢিলা ঢালা। আচ্ছা আচ্ছা, সবগুলো চামড়া ঢিলা ঢালা না? আচ্ছা আচ্ছা, তাহলে এগুলো তো চাচা, এই যে এইগুলো, এগুলো তো সব মোটা তাজা করানো উপযোগী নাকি?
হ্যাঁ, মোটা একদম উপযুক্ত গরু। দেখেন বাচ্চা নিলে নেওয়া যাবে,
উপযুক্ত, প্লাস বাচ্চাও নেওয়া যাবে, বাচ্চা নিলে নেওয়া যাবে, মোটা তাজাও করা যাবে।
করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি রানিং কেউ গোস্ত করতে চায়, গোস্ততে পোষাবে কি?
মোটা করলে অনেক লাভবান হবে। ওই না পোষাবে না এগুলো। এখন বর্তমান গোস্ত আছে 75 কেজি, 80 কেজি।
হ্যাঁ, মানে গোস্তও পোষাবে।
হ্যাঁ, গোস্ত তো পোষাবে।
আচ্ছা, এখন গোস্ত কত টাকা মন দরে বিক্রি হচ্ছে গোস্তের গরুগুলো?
গোস্তের গরুগুলো বিক্রি হচ্ছে 22-23, হাইয়েস্ট 24।
22-23, মানে আরিয়া যেটা, আর এইটা 22-23।
আঙ্গিয়া যেটা ওটা 24, গাই 22-23।
অনেকেই বলছে 20-21-এ পাওয়া যায়, আবার আরিয়াটা 22-এ পাওয়া যায়।
না পাওয়া যাবে, মনে করো হয়তো কোনো খুদিয়া হলো, ন্যাংরা ট্যাংরা হলো, ওগুলো পাওয়া যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এইগুলো আমরা একটু আসেন, আমরা একটু শুরু থেকে দেখি।
ভালোটা পাওয়া যায়।
এই যে প্রথমে যেটা দেখছি, এটা বয়স
ওটা বয়স এক কেবল জীবন হচ্ছে
কেবল জোয়ান হচ্ছে, বেশ মোটা সোটা ডাবল বডির, মানে এখনো জোয়ান হয়নি, জোয়ান হতে চলেছে।
ডবল।
এই যে এটা হচ্ছে প্রথম নাম্বার।
দেখেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের একটা ধারণা তো এই গরুটায় রানিং গোস্ত কেমন হতে পারে?
এখন বর্তমান 2 মন,
2 মনের মতো।
2 মন এটা কিন্তু হবে 90 কেজি, এটা 2 মন।
আচ্ছা আচ্ছা, এটা 2 মনের কাছাকাছি, 2 মনের কাছাকাছি, 2-1 কেজি।
হ্যাঁ, এখন 2-1 কেজি এদিক সেদিক বলা যাবে না,
হ্যাঁ, 2-1 কেজি কম বেশি, এগুলো তো আসলে একুরেট কেউ বলতে পারবে না, না 2-1 কেজি ওদিক ওদিক 2 মন থেকে।
একুরেট কেউ করা যাবে। এবার এই গরুটা 90 কেজি হতে পারে।
এই গরুটা আইডিয়া করছেন যে 90 কেজি হতে পারে, এখান থেকেও 2-1 কেজি এদিক ওদিক হবে আর কি।
এই গরু ভালো,
এই যে এগুলো 2 নাম্বারটা আমরা একটু দেখছি, এটা বয়স, এটাও জোয়ান বয়স, 90 কেজির মতো গোস্ত হতে পারে, আপনি যেটা আইডিয়া দিচ্ছেন আমাদের।
গরু ভালো গরু। এটাও জুয়ান বয়স।
এই যে এইটা। আচ্ছা, আমরা এখন রেট প্রসঙ্গে একটু আসতে চাই, আজকে কেমন রেট রেখেছেন?
রেট আজকে রেট দিচ্ছি, আজকে গরু সব ভালো ভালো গরু আছে, গরু ওজনও ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আজকে রেট দিচ্ছি 37,600 করে।
37,600 করে, মানে গরু প্রতি 37,600।
কেউ যদি 6টা করে দিব 37,600 করে।
6, আচ্ছা, নিতে পারবে।
কেউ যদি নিতে চায় নিতে পারে, এখন যা নিবে
হ্যাঁ, যিনি নেবে ওনাকে 6টাই নিতে হবে।
হ্যাঁ, 6টা নিতে হবে।
37,600 করে।
600।
আচ্ছা আচ্ছা, 37,600 করে। আচ্ছা, আমরা 2 নাম্বার পর্যন্ত দেখেছি, এই যেটা হচ্ছে 2 নাম্বার, আর এই পাশে এটা ছিল 1 নাম্বার। আচ্ছা, এখন আমরা 3 নাম্বারটা দেখতে চাই।
দেখেন,
আচ্ছা, এই যে এই 3 নাম্বারটা বয়স কেমন চাচা?
এটা নতুন জোয়ান, নতুন জোয়ান।
এটা নতুন জোয়ান।
এটা বাচ্চা দিছে তো দুধ সেক হলো, এটা ওই জন্য 700 টাকা খারাপ।
আচ্ছা, হ্যাঁ, এই জন্য অবস্থা এরকম হয়ে গেছে।
গরু ভালো, খারাপ না।
গরু ভালো। এখন এইগুলো মোটামুটি একটা কেয়ার নিলেই ভালো, একটু ট্রিটমেন্ট নিলেই
এই 2 মাস 2.5 মাস খেলে গরু ফিট হয়ে যাবে।
2-2.5 মাস খিলালে গরু মোটামুটি সাইজে চলে আসবে।
গরু
আচ্ছা, এইটা যদি আমরা 2.5 মাস যদি বাসায় পুষি, কতটুকু গোস্ত ধরানো যাবে টোটাল গরুটাতে?
110 কেজি হবে
110 কেজি। রানিং কেমন হতে পারে?
রানিং, এখন বর্তমান 70 কেজি
70 কেজি। তার মানে আরও 40 কেজি ধরানো যাবে এটাতে।
ধরা যাবে।
আচ্ছা আচ্ছা, আশা করা যায়। আর আপনি তো হাড্ডি সার নিয়েই বিজনেস, প্লাস হাড্ডি সারে তো আপনার খামার আছে।
আমার হাড্ডি সারের ব্যবসা, আমিও হাড্ডি সারে পালি দু চারটা গরু আমি সবসময় পালি।
না, আমরা যেটা দেখছি আপনার তো হাড্ডি সারের খামার আছে। তো হাড্ডি সার মোটাতাজাকরণে কেমন লাভটা কেমন আসে?
হয় 5-7 হাজার, 4 হাজার, 5 হাজার, 10 হাজার পর্যন্ত লাভ
10,000 পর্যন্ত, মানে গরুপতি।
গরু প্রতি।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা বসে গেল, এটা উঠান তো দেখি আমরা। এটা কয় নাম্বার?
এটা 4 নাম্বার।
এটা 4 নাম্বার। আচ্ছা, এটা 4 নাম্বার দেখছি। এটা কেমন বয়স হবে?
এটাও নতুন জোয়ান, নতুন জোয়ান।
এটাও নতুন জোয়ান। গরু তো সব সুস্থ সবল, সুস্থ সবল।
দেখেন গরু সব সুস্থ গরু, দেখেন চামচা।
এটা নতুন জোয়ান বয়স। কেমন গোস্ত হতে পারে চাচা রানিং?
এটা 75 কেজি হবে রানিং।
এটা 75 কেজি রানিং গোস্ত হবে।
গরু ভালো, বডিও ভালো, ডবল বডি করেন।
গরু ভালো, বডিও ভালো, ডাবল ফ্রেমের, ডাবল বডির গরু। এই যে এইটা, তার মানে এটা বাচ্চা নেওয়া যাবে,
বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়ার উপযোগী গরু
বাচ্চা নেওয়ার উপযোগী, বাচ্চা নেওয়া যাবে, কাটাইও করা যাবে, প্লাস মোটা তাজা করানো যাবে।
করা যাবে।
মানে তিন ক্ষেত্রে প্রযোজ্য, মানে তিনটাই করা যাবে।
তিনটা করা যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এটাকে সরাই দেন, সরাই দেন। আচ্ছা, এটা আর এটা হচ্ছে কয় নাম্বার?
এটা দেখেন,
5 নাম্বার।
এটা 5 নম্বর।
5 নাম্বার আমরা একটু দেখছি, এটা হচ্ছে 5 নাম্বার। এটা বয়স কয় দাঁত?
এটা 6 দাঁতের উপর কিল ফাটাতে
6 দাঁতে খিল ফাটেছে, মানে জোয়ান হতে চলেছে।
চলেছে।
এই যে এটা মানে এখনো পর্যন্ত জোয়ান হয়নি। এটা কেমন গোস্ত হতে পারে চাচা? এটা কম হবে না ওগুলো থেকে?
এটা কম হবে, এটা 65 কেজি ধরো হবে।
65 কেজি, সর্বনিম্ন 65 কেজি আসতে পারে। এই যে এইটা, তার মানে এটাও বাচ্চা নেওয়া যাবে, এটাও বাচ্চা নেওয়া যাবে।
এটা বাচ্চা না যাবে। এই যে তোলা টোলা সব আছে, গরু ভালো, গরু তোলা তোলা তোলা।
তলা টলা সুন্দর আছে। আচ্ছা, সর্বশেষ যেটা দেখছি, এটা তো বেশ বড় সড়ো সাইজের।
এই দেখেন, হ্যাঁ বড় গরু, এটাও 90 কেজি হবে।
এটা কেমন গোস্ত হতে পারে রানিং? এটাও 90 কেজির মতো গোস্ত হতে পারে। আচ্ছা, তো এটা বয়স, বয়স এটাও জোয়ান বয়স।
এটা জোয়ান বয়স,
এটা কি বাচ্চা নেওয়া যাবে?
নেওয়া যাবে, বাচ্চা নিলে নেওয়া যাবে।
চামড়াটা টেনে টেনে দেখান তো কেমন ঢিলা ঢালা দেখছি,
চামড়া দেখেন না, গরু একদম চামচোচা খুব ভালো।
চামচোচা ভালো। আচ্ছা, এটাকে সরাই দেন দেখি, এই পাশে দেখি আমরা।
চামচোচা ভালো মোটামুটি। এটা তাহলে 90 কেজির মতো এটা গোস্ত হতে পারে।
90 কেজি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কন্ট্যাক্ট করবে কিভাবে?
ফোনটা আমার নাম্বার আছে, আমার নাম্বার 0172 177 166 5।
আচ্ছা একটু দেন তো আমাদের মোবাইল নাম্বারটা। 0172 177 166 5, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে পাই যাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে কত? 36,000, ও সরি 37,600 করে সবগুলোই।
37,600 করে, 600 করে।
আচ্ছা আমরা আবার একটু রিভিউ দেই। এটা হচ্ছে সর্বশেষ 6 নাম্বার, এটা হচ্ছে 5 নাম্বার। এগুলো সবগুলো একই সাইজ, কিন্তু এটা একটু ছোট।
একটু
হ্যাঁ ওগুলো থেকে আর কি।
কমা হলে আবার গরু ভালো আছে, গরু তোলা টোলা দেখেন না, একদম জাতি গরু,
গরু ভালো। হ্যাঁ এটা হচ্ছে 4 নাম্বার,
গরু বিশাল।
এটা হচ্ছে 3 নাম্বার। সরাই দেন দেখি, এপাশ সরাই দেন। এটা হচ্ছে 2 নাম্বার। দেন দেখি এপাশে সরাই দেন, এপাশে সরাই দেন, এপাশে। সব তো সুস্থ সবল, কোথাও তো কোনো খুরা রোগ বা এটা সেটা কোনো সমস্যা নেই।
না না না,
এটা হচ্ছে 2 নাম্বার, আর এইটা হচ্ছে প্রথম নাম্বার। এখন চাচা কারো পছন্দ হলে অ্যাটলিস্ট অ্যাডভান্স দিতে হবে কেমন?
কারো কারো যদি পছন্দ হয় নিতে পারে। একবার 5,000 10,000 যার
যা যেরকম হোক, মানে অ্যাডভান্সটা নিলেন যে কথা কাজে যাতে মিল থাকে,
5,000 10,000, 5,000 দিতেও পারবে, 10,000 দিতেও পারবে, 20,000 দিতেও পারবে।
পরবর্তীতে সে এসে, হ্যাঁ পরবর্তী সে এসে দেখে শুনে নিয়ে যাবে নাকি?
হ্যাঁ, না যা দেবে দিবে, সমস্যা।
আচ্ছা যা দিবে দিবে। ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।